দেখ, অনেক কষ্ট করে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে 4-5 হাজার টাকা বেতন পায়, দেশ গড়তেছে ওরা, অগো আমরা সম্মান দেই না। অথচ 4-6 মাইরা লক্ষ লক্ষ টাকা কামায়, সেই টাকা আবার বিলাসিতা করে উড়ায়, দেশের বিপদের সময় দেশের পাশেও দাঁড়ায় না। এই সকলের লেগেই আমরা পাগল হইয়া যাই রে। ও দাদা, আমি না একটা বিষয় বুঝতে পারলাম না, আঙ্গো দুঃখ কষ্ট দেওয়া সুপারস্টাররা দুনিয়ার সকল বিষয়ে চুপ থাকে, কিন্তু তামিম ইকবাল রে এক পরিচালক কি এক কথা কইছে, এই জন্য সবাই সরব হয়ে গেছে গা। ফেসবুক সয়লাব করে লাইছে, কোয়া বেতে দইরা ঘরোয়া লিগের খেলোয়াড় তারা শুদ্ধ নিন্দা জানাইতেছে। আর এদিকে দেখো দাদা, মুস্তাফিজরে লইয়া পুরো দেশ আলোচনা করতেছে। এই সময় ওরা কেউই কোনো বিবৃতি দেয় না, কোনো প্রতিবাদও করে না, অথচ তামিম ইকবাল রে একটা কথা কও না, তারা এমন করতেছে কেন দাদা? এই বেটা, ব্যাপারটা তুই বুঝোস নাই, এখানে ডান্ডা আছে ডান্ডা। আরে আঙ্গুদেশের খেলোয়াড়রা ডান্ডা ছাড়া কোনো কাজই করে না, তাদের টাকা ইনকাম না হইলে, স্বার্থ না থাকলে ওইখানে কোনো কথাই কয় না। স্বার্থ যেখানে, টাকা যেখানে, আঙ্গো ক্রিকেটাররা সেখানে। ও দাদা, তার মানে কি তামিম ইকবাল ওগো টাকা দিছে নাকি বিকাশে পাঠাইছে টাকা? এই বলদা নাতি, তুই এখনো বলদই রইয়া গেলি। তামিম ইকবালে বিকাশে টাকা দিব কে, কিংবা নগদে দিব কে? তামিম ইকবাল তুই জানোস না কোন দল করে? বিএনপি করে। আর সকলে ধারণা করতেছে বিএনপি ক্ষমতায় আইব, বিএনপি ক্ষমতায় আইলে তামিম ইকবাল খান হইব বিসিবি প্রেসিডেন্ট। তখন তাকে খুশি করা মানে কি বিসিবির বসকে খুশি করা, আর বস খুশি মানে কি অটোমেটিক দলে চান্স পাওয়া, সুযোগ সুবিধা পাওয়া, সকল কিছু পাওয়া। তুই বুঝতে পারছিস বিষয়টা? ও দাদা, সত্যি তো আমি এইভাবে ভাবি নাই বিষয়টা এরকম। দেখছো দাদা, খেলোয়াড়রা কত নিচে নামে, তাদের আমরা সুপারস্টার মনে করি, অথচ তারা নিজের স্বার্থ ছাড়া দেশের কথা ভাবে না। এই বেটা, এই জন্য তোরা আমরাই দায়ী। যোগ্য লোকেরা যোগ্য স্থানে বসতে দিতে হয়, দুই একটা ছয় মারলেই মাথা তুলতে নাই। দেখ, অনেক কষ্ট করে প্রাইমারি স্কুলে শিক্ষকতা করে 4-5 হাজার টাকা বেতন পায়, দেশ গড়তেছে ওরা, অগো আমরা সম্মান দেই না। অথচ 4-6 মাইরা লক্ষ লক্ষ টাকা কামায়, সেই টাকা আবার বিলাসিতা করে উড়ায়, দেশের বিপদের সময় দেশের পাশেও দাঁড়ায় না। এই সকলের লেগেই আমরা পাগল হইয়া যাই রে।